So hello and welcome to our YouTube channel Gouranga's Mathematics Academy. আজকে আমরা আলোচনা করব ইংলিশের কিছু সেন্টেন্স নিয়ে, যেগুলো জানলে তোমাদের ইংলিশে স্পোকেন স্পোকেন ইংলিশ অনেকটা সহজ হয়ে যাবে। তো চলো আমরা সেন্টেন্সগুলো নিয়ে আলোচনা করছি, তোমরা ভিডিওটি মন দিয়ে দেখতে থাকো, পারলে একটা খাতা পেন নিয়ে বসো, সেগুলো নোট করবে, ঠিক আছে? তো চলো ক্লাসটা স্টার্ট করছি। এবার ইংলিশের ভয় কেটে যাবে। এবার ইংলিশের ভয় কেটে যাবে। Daily life spoken English sentence. Daily life spoken English sentence. আমি রোজ স্কুলে যাই। I go to school every day. আমি রোজ স্কুলে যাই। I go to school every day. Say football খেলতে ভালোবাসে। He loves to play football. Say football খেলতে ভালোবাসে। He loves to play football. তার তারা সকাল সাতটায় নাস্তা খায়। They eat breakfast at seven A M. তারা সকাল সাতটায় নাস্তা খায়। They eat breakfast at seven A M. সে সন্ধ্যায় বই পড়ে। He reads book in the evening. সে সন্ধ্যায় বই পড়ে। He reads book in the evening. আমরা বাসে করে কাজে যাই। আমরা বাসে করে কাজে যাই। We take a we take the bus to work. We take the bus to work. আমি দিনে দুবার ব্রাশ করি। I brush my teeth twice a day. আমি দিনে দুবার ব্রাশ করি। I brush my teeth twice a day. সে অনর্গল স্প্যানিশ বলে। She she speak Spanish fluently. She speak Spanish fluently. তারা একটি বড় বাড়িতে থাকে। They live in a big house. তারা একটি বড় বাড়িতে থাকে। They live in a big house. সে ঘুমানোর আগে সবসময় টিভি দেখে। He always watch T V before bed. He always watch T V before bed. আমরা গাড়িতে গান শুনি। We listen to music in the car. আমরা গাড়িতে গান শুনি। We listen to music in the car. সে তার সাইকেলে সাইকেল চালিয়ে স্কুলে যায়। সে তার সাইকেল চালিয়ে স্কুলে যায়। He rides her bike to school. He rides her bike to school. তারা ব্যাংকে কাজ করে। তারা ব্যাংকে কাজ করে। They work at a bank. তারা ব্যাংকে কাজ করে। They work at a bank. তিনি জিমে ব্যায়াম করেন। তিনি জিমে ব্যায়াম করেন। He exercise at the gym. তিনি জিমে ব্যায়াম করেন। He exercise at the gym. আমরা রবিবার আমাদের দাদা দিদির সঙ্গে দেখা করি। We visit our grandparents on Sunday. আমরা রবিবার আমার দাদা দিদির সঙ্গে দেখা করি। We visit our grandparents on Sunday. আমি সকালে কফি পান করি। আমি সকালে কফি পান করি। I drink coffee in the morning. I drink coffee in the morning. সে তার কুকুর সে তার কুকুরটিকে পার্কে নিয়ে বেড়ায়। সে তার কুকুরটিকে পার্কে নিয়ে বেড়ায়। He walk her dog in the park. He walk her dog in the park. স্কুলে স্কুলের পর তার স্কুলের পর তারা ভিডিও গেম খেলে। স্কুলের পর তারা ভিডিও গেম খেলে। They play video games after school. They play play video games after school. অবসর সময় তিনি কবিতা লেখেন। অবসর সময় সে কবিতা লেখেন। He writes poem in in his free time. He writes poem in his free time. আমরা শনিবার শপিং করতে যাই। We go shopping on Saturday. আমরা শনিবার শপিং করতে যাই। We go shopping on Saturday. আমি প্রতিদিন কাজে গাড়ি চালাই। আমি প্রতিদিন গাড়ি চালাই। আমি প্রতিদিন কাজে গাড়ি চালাই। I drive to work every every day. Cinema দেখতে পছন্দ করে। He like to watch movies. He like to watch movies. Say cinema দেখতে পছন্দ করে। তারা গরমের দিনে পুলিশ সাঁতার কাটে। তারা গরমের দিনে পুলে সাঁতার কাটে। They swim in the pool on hot days. তারা গরমের দিনে পুলে সাঁতার কাটে। They swim in the pool on hot days. প্রতিদিন সকালে প্রতিদিন সকালে এসো পাঁচ মাইল দৌড়ায়। প্রতিদিন সকালে সে পাঁচ মাইল দৌড়ায়। He runs five mile every morning. He runs five mile every morning. আমি প্রতিদিন মাকে ফোন করি। I call my mom every day. I call my mom every day. সে তার ছোটো ভাইকে বাড়ির কাজে সাহায্য করে। সে তার ছোটো ভাইকে বাড়ির কাজে সাহায্য করে। He helps her he helps her he helps her little brother with homework. He helps her little brother with homework. তিনি একটি ব্যান্ডে গিটার বাজান। তিনি একটি ব্যান্ডে গিটার বাজান। He plays the guitar in a band. He plays the guitar in a band. সে ঘুমানোর আগে একটা বই পড়ে। He reads a book before bed. He reads a book before bed. তারা সমুদ্র সৈকতে সূর্যাস্ত দেখে। They watch the sunset at beach. They watch the sunset at beach. তারা সে তার বন্ধুদের সাথে বাস্কেটবল খেলে। He plays basketball with his friend. He plays basketball with his friend. আমরা বৃষ্টির দিনে বোর্ড বোর্ড গেম খেলি। আমরা বৃষ্টির দিনে বোর্ড গেম খেলি। We play board game on the rainy days. We play board game on rainy days. সে তার সে তার সে তার সেরা বন্ধুদের সঙ্গে প্রতিদিন কথা বলে। He talk he talk to her best friend every day. He talk to her best friend every day. তারা তাদের বাগানের যত্ন নেয়। তারা তাদের বাগানের যত্ন নেয়। They take care of their garden. সে বাড়ির চারপাশের জিনিসপত্র ঠিক করে। সে বাড়ির চারপাশের জিনিসপত্র ঠিক করে। He fixes thing around the house. He fixes thing around the house. আমরা রাতের খাবারের পর হাঁটতে যাই। আমরা রাতের খাবারের পর হাঁটতে যাই। We go for walk after dinner. We go for walk after dinner. ঘুমানোর আগে সে স্নান করি। ঘুমানোর আগে আমি স্নান করি। I take a shower before bed. I take a shower before bed. সে বাড়িতে পিয়ানো বাজায়। He plays the piano at home. সে বাড়িতে পিয়ানো বাজায়। He plays the piano at home. আমি সাপ্তাহিক ছুটির দিনে হাইকিং করতে যাই। আমি সাপ্তাহিক ছুটির দিনে হাইকিং করতে যাই। We go hiking on weekend. We go hiking on weekend.
আমি প্রতি রাতে আমার জার্নালে লিখি। আমি প্রতি রাতে আমার জার্নালে লিখি। We write in my journal every night. We write in my journal every night. তারা পার্কে ফুটবল খেলে। They play soccer in the park. They play soccer in the park. সে তার কুকুরকে বেড়াতে নিয়ে যায়। সে তার কুকুরকে বেড়াতে নিয়ে যায়। He takes his dog for a walk. He takes his dog for a walk. তারা আমরা একসাথে বই পড়ি। We read book together. We read book together. আমি প্রতিদিন সকালে দৌড়াতে যাই। I go for a run every morning. আমরা আমি প্রতিদিন সকালে দৌড়াতে যাই। I go for a run every morning. তো চলো বন্ধুরা, আমরা ক্লাসটা এখানেই শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, ঠিক আছে? তো চলো ক্লাসটা এখানেই শেষ করছি। এগুলি ভালোভাবে মন দিয়ে বারবার প্র্যাকটিস করবে, তাহলেই তোমরা ইংলিশে ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে শিখে যাবে, ঠিক আছে? তো চলো ক্লাসটা এখানেই শেষ করছি।